আপনি কি সকালে 7, 8, 10 ঘন্টা ঘুমানোর পরেও সকালে ঘুম থেকে ওঠার পর ক্লান্তি বোধ করেন, দুর্বল বোধ করেন? মনে হচ্ছে এতক্ষণ ঘুমালাম তবু দুর্বল লাগছে কেন? আপনি বুঝতেই পারেননি এত দুর্বল লাগছে কেন। এর সঠিক কারণ হচ্ছে আপনি যখন সারা রাত ঘুমিয়ে থাকেন তখন আপনার টোটাল যে ডাইজেস্টিভ অর্গান সেটা কিন্তু অনবরত কাজ করতে থাকে। কিভাবে? যখন আপনি আপনার পাকস্থলীতে বা ক্ষুদ্রান্তে টোটাল ডাইজেস্টিভ অর্গানে যখন আপনি ভুল কম্বিনেশন খাবার দেবেন তখন তাকে বেশি পরিশ্রম করতে হয়। তো আজকের ভিডিওর টপিক ঠিক এই বিষয়ে। নমস্কার, হেলদি রিচ দীপঙ্কর চ্যানেলে প্রত্যেককেই স্বাগত। সাতটি গোপন রহস্য যেগুলো আপনি যদি পালন করেন তাহলে কিন্তু আপনি সর্বদা এনার্জেটিক থাকবেন এবং সর্বদা যুবক থাকবেন, রোগকে প্রতিহত করতে পারবেন। তো সাতটি গোপন রহস্যের মধ্যে আমরা কিন্তু দুটো অলরেডি বলে দিয়েছি। গোপন রহস্য 1, গভীর শ্বাসের জাদু। গোপন রহস্য 2, জল বেশি খাওয়া নয়, যে খাবারে বেশি জল রয়েছে সেই সব খাবার বেশি পরিমাণে খাওয়া। আজকের গোপন রহস্য নাম্বার 3, আমরা যে খাবারটা খাই সেই খাবারটা কম্বিনেশান যেন ঠিক থাকে। আপনি মাংসের সাথে আলু একসাথে খান, ভাতের সাথে মাছ একসাথে খান, রুটির সাথে মাখন একসাথে খান, যদি খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ভুল করছেন। স্টিভেন স্মিথ উনার 100 বছর জন্মদিন উদযাপন করেছিলেন উনি। উনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল আপনি 100 বছর যে বেঁচে আছেন এর রহস্যটি কী, তখন উনি বলেছিলেন যে প্রথম 50 বছর আমি আমার পাকস্থলীর যত্ন নিয়েছি, পরের 50 বছর আমার পাকস্থলী আমার যত্ন নিয়েছে। তো এই পাকস্থলীর যত্ন নেওয়া কি? আমরা যে খাবারটা খাই সেই খাবারটা সঠিক কম্বিনেশনে খেতে হবে। কীরকম? আমরা যে খাবার খাই যেগুলো শ্বেতসার জাতীয়, যেমন ভাত, রুটি, আলু, এইগুলো শ্বেতসার জাতীয়। এই খাবারগুলো যখন খাই আমাদের শরীর থেকে এক প্রকার উৎসেচক নিঃসরণ হয় খাবারটাকে হজম করার জন্য, যেটা হচ্ছে টায়ালিন। এই টায়ালিন হচ্ছে ক্ষার জাতীয়। আবার আমরা যখন প্রোটিন জাতীয় খাবার খাই, যেমন মাংস, পনির ইত্যাদি ইত্যাদি, এই খাবারগুলো তো প্রোটিন জাতীয়। এই খাবারটাকে হজম করার জন্য যে উৎসেচকগুলো ক্ষরিত হয় সেগুলো হচ্ছে পেপসিন, হাইড্রোক্লোরিক অ্যাসিড ইত্যাদি। এইগুলো কিন্তু অ্যাসিড জাতীয়। তাহলে দেখুন, যেই খাবারগুলো শ্বেতসার জাতীয় সেইগুলোকে হজম করার জন্য ক্ষার জাতীয় উৎসেচক নিঃসরণ হচ্ছে, এবং যেই খাবারগুলো প্রোটিন জাতীয় সেই খাবারগুলোকে হজম করার জন্য অ্যাসিড জাতীয় উৎসেচক নিঃসৃত হচ্ছে।
একই সাথে অ্যাসিড ক্ষার যখন নিঃসৃত হচ্ছে, অ্যাসিড ক্ষার যখনই একসাথে মিশে যাচ্ছে তখন কি হয়? কেমিস্ট্রিতে আমরা ছোটোবেলাতে সকলেই পড়েছি এবং জানি অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং জল উৎপন্ন হয়। এর অ্যাপ্লিকেশান কোথায়? আচ্ছা, যখন আমাদের বেশি পরিমাণে খাওয়ার কারণে আমরা বলি অ্যাসিড হয়ে গেছে, অ্যাসিড মানে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড বেড়ে যায়। ওই অ্যাসিডটা কমানোর জন্য আমরা বাইরে থেকে অ্যান্টাসিড খাই। অ্যান্টাসিড কি? অ্যান্টাসিড আলটিমেট কিছু না, ওতে ক্ষারধর্মী থাকে। ওই যখন অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া করা হচ্ছে তখন পাকস্থলীর যে অ্যাসিডের পরিমাণটা কমে যায়। কমে যায় মানে কি হয়, ওখানে পেটের ভেতরে ছিল অ্যাসিড, বাইরে থেকে যোগ করছি ক্ষার, হয়ে গেল লবণ এবং জল, মানে পুরো খাবারটা নিউট্রিশন লেস হয়ে গেল, কোনো পুষ্টি থাকলো না। তো যাই হোক, তো অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় উৎপন্ন হয় লবণ এবং জল। তাহলে আপনি যখন শ্বেতসার জাতীয় খাদ্য এবং প্রোটিন জাতীয় খাদ্য একসাথে খাওয়ার ফলে একসাথে উৎপন্ন হচ্ছে ক্ষার জাতীয় উৎসেচক এবং অ্যাসিড জাতীয় উৎসেচক। যখনই দুটো একসাথে কম্বিনেশন হচ্ছে কি হবে? লবণ এবং জল। ওই খাবারটা কি হয়, আমাদের নিউট্রিশনটা শরীরে কিন্তু অ্যাবজর্ব হয় না, অর্থাৎ শরীর খাবারের যে নিউট্রিশন ভ্যালু দুটোই কিন্তু নষ্ট হয়ে যায়। কোনো খাবার হজম করতে সময় লাগে 3 থেকে 4 ঘন্টা, কিন্তু যদি আমরা খাবারটা ভুল কম্বিনেশন আকারে খাই তখন খাবারটা হজম করতে পাকস্থলীর সময় লাগে 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা পর্যন্ত। ফলে কি হয়, পাকস্থলীকে বেশি পরিমাণে পরিশ্রম করতে হয়। যখনই পাকস্থলীকে বেশি পরিমাণে পরিশ্রম করতে হয় ওই খাবারটাকে হজম করার জন্য, তখন আমাদের শরীরের যে নার্ভ এনার্জি, সেই এনার্জি কিন্তু ওখান থেকে টেনে নেয়। ফলে আমাদের শরীরের নার্ভ এনার্জি পুরোটাই চলে যায় খাবার হজম করতে। ফলে কিন্তু আমরা এনার্জেটিক, শক্তিশালী থাকতে পারছি না। এটাই হচ্ছে অ্যাকচুয়াল ফ্যাক্ট। সেই জন্য যদি সর্বদা এনার্জেটিক, প্রাণবন্ত থাকতে চান বা পরিশ্রমী হতে চান, তাহলে কিন্তু একসাথে শ্বেতসার জাতীয় এবং প্রোটিন জাতীয় খাবার একসাথে খাবেন না। গ্যাপ কতক্ষণ? সমাধান হচ্ছে এটাই, যখন আপনি কোনো শ্বেতসার জাতীয় খাবেন, বলা হয় 3.5 ঘন্টা গ্যাপ দিতে হয়। শ্বেতসার জাতীয় খাবার 3.5 ঘন্টা পর প্রোটিন জাতীয় খাবার খাবেন, বা প্রোটিন জাতীয় খাবার 3.5 ঘন্টা পর শ্বেতসার জাতীয় খাবেন। এইভাবে যদি আপনি খাওয়ার অভ্যাস করতে পারেন, আমি নিশ্চিতভাবে বলছি আপনারা কিন্তু আপনাদের শরীরের যে ভেতরের যে শক্তি অবশ্যই বৃদ্ধি পাবে। গোপন রহস্য নাম্বার 4, শরীরে সঠিক খাবারের পরিমাণের প্রবেশ। অর্থাৎ আপনি শরীরে কতটা খাবার প্রবেশ করাবেন তার উপর নির্ভর করছে আপনার পরমায়ু। আপনি যদি বেশি বেশি খেতে থাকেন তাহলে কিন্তু আপনার পরমায়ু অবশ্যই কমবে এবং আপনার এনার্জি অবশ্যই কমবে, একটু নিশ্চিত করে বলছি।
আপনি যত কম কম খাবেন তত কিন্তু বেশি দিন খাবেন। এটা আমার কথা না, বিভিন্ন বিজ্ঞানী যারা রিসার্চ করে এই মন্তব্যে উপনীত হয়েছে। আপনারা সকলেই জানেন জাপান এমন একটা দেশ, খুব উন্নত দেশ, ওখানের মানুষরা গড়ে প্রায় 100 বছর বাঁচে। তো ওখানকার মানুষদেরকে যখন জিজ্ঞাসা করা হয় যে কিভাবে এতদিন বেঁচে থাকার রহস্যটা কী, তো সেই নিয়ে একটা বই রয়েছে, বইটার নাম হচ্ছে ইকিগাই। অনেকে পড়েছেন দেখবেন। ইকিগাই ওই বইটাতে লেখা রয়েছে যে জাপানি মানুষরা এতদিন বেঁচে থাকার কারণ কি, 100 বছর গড়ে 90 বছর 100 বছর বেঁচে থাকে এবং খুব কর্মঠ, খুব পরিশ্রমী। এর মূল রহস্য এটাই, ওরা বলেছে আমরা খাবারের মাত্র 60% খাবার খাই, বাকি পার্সেন্ট আমরা পেট খালি রাখি। অর্থাৎ যতটা পরিমাণ খাবার শরীরে প্রয়োজন বা যতটা খেলে পেট ভর্তি হয়ে যায় তার কিছুটা খালি অংশ রেখে খায়। এতে কি হয়, এতে যে জিনিসটা হয় শক্তি বৃদ্ধি পায়, দ্বিতীয় কথা এতে অনেক বেশি দিন বাঁচতে পারে। চলুন একটা সায়েন্টিফিক স্টাডি দেখে নেওয়া যাক। ডক্টর ক্লাইভ ম্যাকওয়ে একটা পরীক্ষা করেছিলেন। তিনি কয়েকটা ইঁদুরকে নিয়েছিলেন এবং ওই ইঁদুরের খাবারের পরিমাণ অর্ধেক করে দিয়েছিলেন। অর্থাৎ ইঁদুর যতটা পরিমাণ খায় তার খাবারের পরিমাণ অর্ধেক করে দিয়েছিলেন। দেখলেন যে ইঁদুরগুলোর খাবারের পরিমাণ অর্ধেক করে দিয়েছিলেন সেইগুলো তাদের পরমায়ু দ্বিগুণ হয়ে গেছে। পরের পরীক্ষা, উনি আবার একটি পরীক্ষা করেছিলেন। দু শ্রেণীর ইঁদুর নিয়েছিলেন। এক শ্রেণীর ইঁদুর যতটা পরিমাণ খায় ততটা খাবার দিয়েছিলেন, আরেক শ্রেণীর ইঁদুরকে 60% খাওয়া কমিয়ে দিয়েছিলেন, যতটা পরিমাণ খায় তার 60% কমিয়ে দিয়েছিলেন। এরকম করে চলতে থাকলো। 810 দিন পর দেখলেন যে ইঁদুরগুলোকে যতটা পরিমাণ খাওয়ার প্রয়োজন ততটাই খাবার দিয়েছে, সেই ইঁদুরগুলো মাত্র 13% বেঁচে আছে। আর যেই ইঁদুরগুলোর খাবার কমিয়ে দিয়েছিল, 60% কমিয়ে দিয়েছিল, তারা 97% বেঁচে আছে। ভাবতে পারছেন? এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে আমরা কম খেলে সত্যিই কি বেশি দিন বেঁচে থাকবো? এর সায়েন্টিফিক কারণটা কোথায়, কেন, কি করে হচ্ছে? চলুন একটু জেনে নেওয়া যাক। আপনি মিক্সার গ্রাইন্ডার দেখেছেন, ওই মিক্সার গ্রাইন্ডারে যদি পুরো ম্যাটেরিয়ালস ভর্তি থাকে ওইটা ভালো মিক্স হবে, না একটু খালি রেখে মিক্সার গ্রাইন্ডারকে মিক্সার করলে ভালো মিক্স হবে? অবশ্যই একটু খালি রেখে যদি মিক্সার করা হয় ওটা ভালো মিক্সড হবে। ঠিক সেরকম আমাদের পাকস্থলীতে যে খাবারটা প্রয়োজন তার থেকে যদি একটু কম খাবার দিই, ডাইজেস্টিভটা খুব ভালোভাবে হবে। ফলে কি হবে, আমাদের পাকস্থলী ক্ষুদ্রান্তর ওপর চাপ পড়বে না, ফলে ওরা স্বাভাবিক মতো কাজ করতে থাকবে এবং আমাদের শরীরের খুব বেশি শক্তি খরচ হবে না খাবার হজম করতে। কিন্তু আপনি যদি প্রচুর পরিমাণে খান, বেশি বেশি খান, তাহলে আপনার শরীরের বেশিরভাগ শক্তিটা খরচ হয়ে যাবে খাবার হজম করতে। তাই যারা এনার্জেটিক থাকতে চান, যারা সর্বদা প্রাণবন্ত থাকতে চান এবং যারা অনেক দিন বাঁচতে চান, যারা বার্ধক্য দেরি করে চান, তারা কিন্তু অবশ্যই কম খাওয়ার অভ্যাস করুন। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে কম খেলে আমাদের শক্তি কমে যায়। আপনাদেরকে আমি রিপোর্টটা দেখালাম, আপনাদেরকে আমি রিপোর্টগুলো বললাম এবং এটাও বললাম জাপানের মানুষ কম খেয়েই তারা দীর্ঘদিন বেঁচে থাকে। আপনাদের মনে হতে পারে পেট ভরছে না, কিন্তু আপনারা যদি চেষ্টা করেন, অভ্যাস করেন যে কম খাওয়ার অভ্যাস, তাহলে কিন্তু আপনারা অনেক দিন বাঁচতে পারবেন এবং অনেক দিন খেতে পারবেন। আপনারা আমার এই কথাটা বিশ্বাস করার জন্য জাস্ট 7 দিন এইটা এক্সপেরিমেন্ট করুন যে কম খাওয়ার খেলে শক্তি বাড়ছে না কমছে, এবং 7 দিন পর আমাকে কমেন্টে জানান জাপানের মানুষরা কিভাবে দীর্ঘায়ু থাকে, কিভাবে এনার্জেটিক থাকে, কিভাবে 100 বছর পরেও তারা কাজ করতে থাকে এবং কিভাবে তারা খুব খুশি মনে কাজ করে। এই নিয়ে একটা খুব সুন্দর বই ইকিগাই। যদি বইটা আপনারা পড়েন অনেক কিছু জানতে পারবেন। যদি আপনার বইটা কিনতে চান, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, বাংলা ভাষাতেই দেওয়া আছে, আপনারা কিনে নেবেন। ঠিক আছে, আমরা এখানেই শেষ করছি এই ভিডিও। পরের ভিডিওতে দেখা হবে গোপন রহস্য নাম্বার 5। টাটা, ভালো থাকবেন।